আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho.
Hello viewers, আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি প্রাচুর্যের ম্যানচেস্টার সেখেরচর বাবুরহাট বাজারে। আপনারা দেখছেন, সরাসরি আমরা দেখাবো আপনাদেরকে, আপনারা যুক্ত হবেন। আমাদের সাথে আছেন বাবুরহাট বণিক সমিতির সফল সাধারণ সম্পাদক, নরসিংদী সদর থানা যুবদলের সুযোগ্য সভাপতি হুমায়ুন কবির রাসেল। আমাদের সাথে আছে বণিক সমিতির জয়েন্ট সেক্রেটারি আলামিন পাটোয়ারি, আছেন যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর আহমেদ রুবেল, আমাদের প্রচার সম্পাদক আমাদের রোমন ভাই। আপনারা দেখছেন গতকাল অতিবৃষ্টিতে এই সেখেরচর বাবুরহাটের যে ব্রিজটা ভেঙে গেছে, মাটি নদীর গর্ভে বিলীন হওয়ার মতো। হুমায়ুন কবির রাসেল সভাপতি সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দ তাদের নিজস্ব অর্থায়নে ব্রিজটা মেরামত করে দিচ্ছেন। এর পাশাপাশি আপনারা দেখছেন যাতায়াতের, যাতে ট্রান্সপোর্ট ঠিকমতো আসতে পারে, মানুষ যাতায়াতে বাবুরহাট বণিক সমিতি আসতে পারে, নিজস্ব অর্থায়নে রাস্তা মেরামত করে দিচ্ছেন।
বাজারের কাজের জন্য সবসময় নিয়োজিত থাকি। তো বাজারের যে ব্রিজের যে অবস্থা, এখন এই ব্রিজটা করতে গিয়া এখন আমাদের বাজারের সভাপতি সেক্রেটারি যে উদ্যোগ নিয়েছে বাজারে কাজকর্ম করার জন্য, এখন দেখা গেছে আমরা কোনো কিছু হইলে বাজার সভাপতি সেক্রেটারি কাজকর্মটা একটু বেশি করে।
যেই আমরা রাবিশ দিতেছি এবং বিডি বালু দিতেছি এবং ওই যে রড দিয়া ঢালাই দেওয়ার ব্যবস্থা করতেছি। এটা এই বৃষ্টির সময় এগুলা পানি এসে এখানে ভেঙে গেছে। এখানে আমরা এটা এই দ্রুত, অনেক দ্রুত কাজ করতেছি, যাতে এটা কালকের মধ্যে এটা সব সমাধান হয়ে যায়।
গতকালকে বৃষ্টির কারণে, জলাবদ্ধতার কারণে এই ব্রিজ অনেকটাই মানে ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে আমরা আজকে মানে উদ্যোগ নিয়েছি সেক্রেটারির মাধ্যমে, সেক্রেটারি বলার ইয়েতে আমরা এখানে আইসা মানে এটার উদ্যোগ নিয়েছি কাজ করার জন্য। জলাবদ্ধতার কারণে মানে মানুষের ঘরে পানি ওঠে, সেই কাজ আমরা ইনশাল্লাহ মনে কর রবিবার থেকে ইনশাল্লাহ ধরবো।
আমি এই পর্যায়ে আপনাদের কানেক্ট করব তারুণ্যের অহংকার বাবুরহাট সেখেরচর বণিক সমিতির সফল সাধারণ সম্পাদক হুমায়ুন কবির রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই, আমরা জানতে চাই, এই আপনারা যে জনগণের স্বার্থে বা বাজারের স্বার্থে এগুলো মেরামত করতেছেন, আপনাদের কি পরিকল্পনা এই বাজার নিয়ে?
আমাদের মোটামুটি ভালো পরিকল্পনা আছে।
আমরা এটা শুধু সংস্কার না, আমরা চাচ্ছি এটা নতুন করে একটা ব্রিজটা যাতে নতুন করে তৈরি করা হয়, কিন্তু এটা অর্থ এবং সময় সাপেক্ষ ব্যাপার। এর জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা বাজারে যে ড্রেনটা অসমাপ্ত ড্রেন, সে ড্রেনটা সমাপ্ত করব। এরপর আমরা নতুন করে সেখেরচর বাজারের ম্যাপ তৈরি করতেছি, যাতে ব্যবসায়ীরা সহজেই প্রবেশপথে ঢুকেই পুরো বাজারের নকশাটা পেয়ে যায়।
তো বাবুরহাট বণিক সমিতির সফল সাধারণ সম্পাদক তারুণ্যের অহংকার হুমায়ুন কবির রাসেল আমাদেরকে এমনটা জানিয়েছেন। তিনি এই বাজারটি পানি নিষ্কাশনের জন্য সম্পূর্ণ মাস্টার প্ল্যানে এনে ড্রেনিং ব্যবস্থা করবেন। এর পাশাপাশি এবং বাজারের একটি ম্যাপ তৈরি করবেন, যাতে ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্যে ব্যবসা বাণিজ্য তাদের কেনাকাটা করতে পারে। সো এই পর্যায়ে আমি প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, সেখেরচর বাবুরহাট বাংলাদেশের নামী ব্যবসা প্রতিষ্ঠানের একটা গর্ব, এটা যেন ঠিকমতো মেরামত করার জন্য বণিক সমিতির সাথে তারা একাত্মতা পোষণ করে অর্থ বরাদ্দ দেন। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, সেখেরচর বাবুরহাট, নরসিংদী।